নমস্কার, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজ মঙ্গলবার, সকাল এখন ছটা। আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আমার বাড়ির বাগানের কিছু গাছ দেখানোর জন্য। আমার বাড়ির বাগানে প্রত্যেক দিন প্রচুর পরিমাণে ফুল ফোটে, কিন্তু সেগুলো একটু বেলা করে ফোটে। সকাল সকাল দেখানোর কারণ হচ্ছে আমার মা একটু পরে ফুলগুলো তুলে পুজো দেবে। তো এখনও ফুলগুলো ঠিক মতো ফোটেনি, কিন্তু আপনাদের ফুলগুলো দেখানোর জন্য আর সকাল সকাল উঠেছি। আমার বাড়িতে তেমন কোনো বাগান নেই, কিন্তু আছে প্রচুর জায়গা। তো চলুন আজকে আপনার বাগানের গাছগুলো আপনাদের একটু ঘুরে দেখাই। এই যে এখন বাজে সকাল নটা, আমার মায়ের বাগান থেকে ফুল তুলে পুজো দেওয়া হয়ে গেছে। দেখুন তো ঠাকুরগুলোকে সাজানোর পরে কেমন লাগছে।
এখন বাজে সকাল দশটার মতন। এখন আমি যাচ্ছি বাজারে একটু মাছ আনতে। চলুন আজকে আপনাদের মাছ বাজার দেখাবো না, কারণ আজকে মাছ বাজার বেশিরভাগটা বন্ধ। চলুন এখন যাচ্ছি মাছ আনতে। চলুন, হয়ে গেছে মাছ নেওয়া। কী মাছ নিয়েছি আপনাদের বাড়িতে গিয়ে অবশ্যই দেখাবো। এখন বাড়ি যাই, কারণ এখন যাবে বোনরা স্কুলে। চলে এসেছি বাড়িতে। ছোটো বোনের গাড়ি আসবে, ও গাড়ি করে স্কুলে যায়। ও দশটা দশে গাড়ি আসে, তাই এখনও খেতে বসে পড়েছে।
স্কুলে যাবি? তুই কোন স্কুলে যাবা বলো, একটু বলো, তুমি কোন স্কুলে যাবা? তোমার চুল, তোমার চুলকে নিয়েছে। আর বাবা দাদু কিরম করে নমস্কার করে? দাদু কিরম বলে? মা মা বলে দাও।
আরে ওরকম না, কেমন মামা করে চোখ বুজে, আগে বল ভালো করে করে চোখ বুজে, হাত ওদিকে ওদিকে ঘুরে ওদিকে ঘুরে।
আর বাবা কিরম করে বকা দেয়? আর দাদু, আর তোমার চুলকে নিয়ে নিয়েছে? আর তোমার নাক কোথায়? তোমার চোখ কোথায়? তোমার জিভ কোথায়? তোমার কান কোথায়? তোমার গাল কোথায়?
মাথা কোথায়? মাথা, হাত হাত, পা পা, আর আঙুল আঙুল আঙ্গুল, পেটু পেটু।
লজেন,
আর তুমি কেমন ভাবে তুমি কেমন ভাবে নাচো একটু দেখিয়ে দাও,
আচ্ছা লজেন খেলে কোথায় পোকা হয়? এ
আগে দেখিয়ে দাও।
লজেন খেলে কোথায় পোকা হয়?
দাঁতে।
এই যে চলে এসছে বোনের স্কুল গাড়ি, এখন বোন যাচ্ছে স্কুলে। চলুন এখন গাড়িটা যাক, তারপর আমি আবার ঘরে চলে যাব।
এই যে আজকে বাজার থেকে এনেছি ষাটি মাছ। মা এখন কলপাড়ে বসে সেই মাছগুলোই কাটতে বসেছে। আর এইদিকে আমি আমার অ্যাকোরিয়ামের সমস্ত মাছ নামিয়ে নিয়েছি, কারণ আমি এখন অ্যাকোরিয়ামটা পরিষ্কার করব। বেশ কয়েকদিন হয়ে গেল অ্যাকোরিয়ামটা পরিষ্কার করা হয় না, প্রচুর ময়লা হয়েছে অ্যাকোরিয়ামে, তাই অ্যাকোরিয়ামটাকে এখন পরিষ্কার করছি। হয়ে গেছে পরিষ্কার করা। দেখে বলুন তো অ্যাকোরিয়ামটা এখন কেমন লাগছে দেখতে। হয়ে গেছে এখন বিকেল, এখন এসেছি মাঠে। তবে আজকে খেলবো না, আজকে এই পুচকিটার সাথে এসছি, এই পুচকিটাকে নিয়ে ও আজকে খেলা করবে, আর আমাকে এখন ওকে পিছন পিছন গার্ড দিতে হবে। তো চলুন এখন ওর খেলা দেখুন আপনারা, ও কীভাবে খেলে।
ধর ধর দিদিটাকে ধর।
শিয়াল আছে কিন্তু, যা।
চ চ বল নিয়ে আসি, চ চ বল নিয়ে আসি, চ।
বলে দাও, দাও, কি বলো, দাও।
দাও দাও দাও, দে, এই দে, এই দে। হ্যাঁ, ও নিয়ে এসে খেলবে না আবার।
যাচ্ছে কোথায় কোথায়? ডাকো ডাকো, আবার ডাকো, জোরে ডাকো, ডাকো।
এখন হয়ে গেছে রাত নটা, এখন যাচ্ছি ভাইকে বাড়ি দিতে। সন্ধ্যাবেলা পড়তে এসছিল, এখন পড়া হয়ে গেছে, এখন ওকে যাচ্ছি বাড়ি দিতে। তো যাই হোক, ওকে এখন আমরা বাড়ি দিতে যাই।
এই লেবু কুন্ডু কে রে?
আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
আমি তো লেবু কুন্ডু রাখিনি,
দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।
তাহলে দেবু কুন্ডু কে?